এতিমখানা বৃদ্ধনিবাস বেশরগাতী কান্দার অত্র অঞ্চলের এই স্বপ্নময় যে প্রতিষ্ঠান, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, স্থানীয় মুরব্বীগণ এবং
মাইক্রোফোনটা নিচে পড়ে গেছে, বুকে লাগা দেন, বুকে।
যাদের অনুপ্রেরণা আজকের এই অনুষ্ঠান, স্থানীয় আলেম সম্প্রদায়, সামনে উপবিষ্ট আমাদের অত্যন্ত আপনজন সবাই, বক্তব্য নয় এখানে, এটি হচ্ছে উৎসাহের দান, এটি কোনো বক্তব্যের জায়গা নয়। যিনি চাইবেন তিনি করবেন, যিনি ভালোবাসবেন তিনি এগিয়ে যাবেন। আমি মনে করি যদি কোনো এলাকায় সুসন্তানের জন্ম হয়, ওই এলাকা উন্নত হবেই। যত অন্ধকার হোক সেখানে আলো ফুটবেই, সূর্যের কণা সেখানে পৌঁছাবেই। সূর্য এত দীপ্তময় দীপ্তিময়। আপনারা যারা আমার সামনে স্টেজে বসে আছেন, আমি এই অল্প বয়সে বক্তব্য বক্তব্য দেওয়ার এত ক্ষমতা আমার নেই, কিন্তু আমি এসেছি ভালোবাসায়। আমি আপনাদের এলাকায় পাঁচ বছরের অধিক সময় অতিবাহিত করছি। আপনাদের বিভিন্ন কর্মকাণ্ডে আমি অভিভূত, এবং সেই আপনাদের যে আনন্দ, সেই আনন্দকে ভাগ করে নেবার জন্য আমি এখানে আসছি। আমি উৎসাহিত হচ্ছি, আমার হাতও যেন এভাবে প্রসারিত হয়। যাদের কাছে এরকম আছে তাদের হাতও যেন এভাবে উৎসাহিত উৎসাহিত হয় এবং হাতগুলো যেন চারিদিকে ছড়িয়ে পড়ে এবং চারিদিকে যেন আলোকিত হয়, এটি আমার প্রত্যাশা। এখানে আমার অনেক ছাত্র শিক্ষার্থী রয়েছে। আমি অনেকবার বলেছি, আমি অনেকের নাম ধরে ধরে ক্লাসে বলেছি, তোমরা অমুকের মতো হও, তোমার তো চাচা, তোমার তো দাদা, তাদের মতো হও। এরকম হাজার হাজার স্বপ্নের ছিটে ফোঁটা যখন বিভিন্ন জায়গায় পড়বে, তখন সমস্ত বিশ্ব পৃথিবীটাই আলোকিত হবে। আমরা সেই আলোকিত পথের আজকে যাত্রী, আমরা সেই যাত্রা শুরু করতে যাচ্ছি। আমি এই পুরো কর্মকাণ্ডে শুভকামনা রাখছি। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর সবাই এই কর্মকাণ্ডের সাথে এই এলাকার সকল শ্রেণীর মানুষ জড়িত আমি জানি, এবং সকল শ্রেণীর যে আন্তরিকতা আছে, ভালোবাসা আছে, সেই ভালোবাসা দিয়ে এই প্রতিষ্ঠানটি যে একটি সুন্দর জায়গা পৌঁছে যাবে, এটি আমার বিশ্বাস এবং দৃঢ় বিশ্বাস। আমি সেই বিশ্বাস রেখে প্রতিষ্ঠানের সুন্দর এবং সুন্দর একটি ভবিষ্যৎ আসুক সেই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। জয় বাংলা।